এবছরের জন্য আমি শুধু নামটাই বলছি, এবছরে নাম হচ্ছে, নামটাই রেখেছি আরজি।
আপনি একটু আসবেন।
এই মুহূর্তে আমি রয়েছি বাদামতলার সঙ্গে খুঁটির ঠিক সামনে। এখানের একটা ত্রিশূল দেখা যাচ্ছে, মহাদেবের ত্রিশূল, মহাদেবের রুদ্রাক্ষ এবং অ্যাজ ওয়েল অ্যাজ মহাদেবের হাতে যে ডুগডুগি থাকে সেটা দেখা যাচ্ছে।
হ্যালো, মুখার্জি পাড়া আমরা কলোনি আমাদের সবচেয়ে নিকটবর্তী একদম প্রতিবেশী বন্ধু ক্লাব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব বাদামতলা আষাঢ় সংঘে এবছর কী নিয়ে পুজো হচ্ছে, সবটাই শেয়ার করবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ভ্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিমা শিল্পী শ্রী পল্লব জানা।
লাইক করে দিও, লাইক করে কিন্তু আমি মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু বাড়ে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আপনাদের প্রিয় পৌর প্রতিনিধি দেবজ্যোতি বোস উপস্থিত আছেন, অলোক টেকরিওয়াল, উনি একটা খুব ভালো জায়গায় একটা স্কুল পরিচালনা করেন, হেরিটেজ দিল্লি পাবলিক স্কুল, এবং উনি মাথা একদম আমার খুব হেল্প করেন উনি, কারণ এমন এক একটা রিকোয়েস্ট আসে যখন আমি বাধ্য হয়ে যাই ওনাকে জানাতে। তখন অবশ্যই বলি পরীক্ষা নিরীক্ষা নিয়েই আপনারা দেখবেন, খুব ছোট বাচ্চা হলে তারা তাদের।
নেপাল ভট্টাচার্য স্ট্রিটের এই পুরো রাস্তাটাই একটা উৎসব ক্ষেত্র হয়ে উঠেছে। সারা বছর ধরে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সৌন্দর্য, বিভিন্ন সামাজিক উপস্থাপনের মাধ্যমে সারা বছর ধরে নেপাল ভট্টাচার্য স্ট্রিট একটা তীর্থক্ষেত্রের মতো পরিণত হয়েছে।
তো এই মুহূর্তে খুঁটিটা নিয়ে আসা হলো বাদামতলা আসার সঙ্গে, আর খুঁটিটা পোতার সাথে সাথেই কিন্তু শুভ সূচনা হয়ে গেল বাদামতলা আষাঢ় সংঘের 2025-এর।
আর বাদামতলার আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে বলি, বাদামতলার পুজো এমন পুজো হয় যেটা সমগ্র পাড়াকে জড়িয়ে নিয়ে সেই পুজোটা উপস্থাপিত করে। সেই পুজো।
মাননীয় অতিথিরা সকলে রয়েছেন, শ্রীমতী মালা রায় রয়েছেন,
তো এই মুহূর্তে মাননীয় বিধায়ক শ্রীমতী মালা রায় এসে গেছেন খুঁটিটাকে প্রতিস্থাপন করার জন্য।
শ্রী প্রবীণ মুখোপাধ্যায় রয়েছেন, অসিত ভট্টাচার্য রয়েছেন, জয় কামদার রয়েছেন, অলোকবাবু রয়েছেন। আমাদের সকল অতিথির হাত দিয়ে আজকের এই বিশিষ্ট ক্ষণে, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার লগ্নে আমাদের খুঁটি পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন।
লাইটটা ছেড়ে দিন।
একটু দেখে নিই, গাছে লাগছে।
তো এই মুহূর্তে আমি রয়েছি বাদামতলার সঙ্গে খুঁটির ঠিক সামনে। এখানের একটা ত্রিশূল দেখা যাচ্ছে, মহাদেবের ত্রিশূল, মহাদেবের রুদ্রাক্ষ এবং অ্যাজ ওয়েল অ্যাজ মহাদেবের হাতে যে ডুগডুগি থাকে সেটা দেখা যাচ্ছে।
মুখার্জি পাড়া আমরা কজন, আমাদের সবচেয়ে নিকটবর্তী একদম প্রতিবেশী বন্ধু ক্লাব।
আর পুরো এই খুঁটিটা জুড়ে কিন্তু মহাদেবের একটা সমস্ত নাম কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
আমরা মুখার্জি পাড়া আমরা কজন আমাদের সঙ্গে রয়েছে। আমি একটুখানি মঞ্চে চাইব থিম আর্টিস্ট সোমনাথ দোলই, প্রতিমা শিল্পী পল্লব জানা, আবহাওয়া সঙ্গীত করেছেন দেবদীপ মুখার্জি, লাইট ডিজাইনার প্রবাল বসু এবং
একটু তোমাদের কাছ থেকে শেয়ার, পুরো হিন্দিতে সমস্ত নাম কিন্তু এখানে রয়েছে, যেটা শিব ঠাকুরের নাম। তো এই মুহূর্তে ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা কিন্তু চলে এসেছে, খুঁটিটাকে প্রতিস্থাপন করা হয়ে গেছে। আর এই মুহূর্তে সবাই কিন্তু এক জায়গায় হয়েছে। যে একতা ছাড়া কি পুজোটা হয় না, সেটা কিন্তু বাদামতলা আষাঢ় সংঘ একবার প্রমাণ করে দিল। বেশ সুন্দর কিন্তু লাগছে এই ফ্রেমটা, এক ফ্রেমে তোমাদের সঙ্গে এই যে খুঁটিটা ধরে সবাই যে দাঁড়িয়ে আছে সেটা শেয়ার করছি।
আপনি একটু আসবেন। এরপরে আমাদের বাবাই দোষ, আমরা দেবদীপ মুখার্জি এবং লাইট ডিজাইনার প্রবাল বাসু আমাদের সঙ্গে রয়েছেন, আমরা বরণ করে নিচ্ছি। এবং রয়েছেন সুভাষ মণ্ডল, মণ্ডল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমাদের চারজন সেক্রেটারি বরণ করে নিচ্ছেন চার শিল্পীকে পুষ্পস্তবক, গাছ, মেমেন্টো এবং মিষ্টান্ন দিয়ে বরণ করে নিচ্ছেন। সত্যিই তাই, আমাদের এবছরের পুজোর রূপায়ণ যেটা, সেটাই শিল্পীদের হাত ধরেই হবে। সুতরাং তাদের দিকে আমরা তাকিয়ে রয়েছি যে তাদের ভাবনাই এবছর যাতে মানুষকে ছুঁয়ে যায়, অসংখ্য মানুষের ভিড় হয় আমাদের এই বাদামতলা আষাঢ় সংঘে। একটু আগে আমাদের অতিথিরা বলছিলেন যে পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ পুজো হচ্ছেন বাদামতলা আষাঢ় সংঘ। সুতরাং সেই পুজোর একটা নিজস্ব ঐতিহ্য আছে।
রয়েছি আজকে খুঁটি পুজোর মুহূর্তে, এবছরের শিল্পীদের পেয়ে গেছি। রয়েছে সোমনাথ দা, রয়েছে পল্লব দা, রয়েছে দেবদীপ দা।
নমস্কার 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 নমস্কার।
নমস্কার দাদা, তোমাদের সবাইকেই প্রথমে পুজোর অগ্রিম শুভেচ্ছা বার্তা। আর প্রথমেই জিজ্ঞেস করবো, এই বছর সোমনাথ দার এখানে প্রথমবার কাজ, মানে বাদামতলা আসার সঙ্গে প্রথমবার কাজ করছো তুমি?
হ্যাঁ,
একদম। তো এই বছরের জন্য কি ভাবছো?
এবছরের জন্য আমি শুধু নামটাই বলছি। এবছরের নাম হচ্ছে, নামটাই রেখেছি আরজি।
আরজি।
আরজি মানে আমি আমি এটা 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 প্রার্থনা আর কি, ভগবানের কাছে এটা প্রার্থনা। তো এই আরজি শব্দটার উপরেই পুরো কাজটা, এবং এই কাজটা বর্তমান সময়ের সাথে খুব প্রাসঙ্গিক এবং সময়োপযোগী কাজ একটা, এবং আমাদের সামাজিক পরিস্থিতির উপর ডিপেন্ড করে এই কাজটি করছি। এবং সেক্ষেত্রে আমার ব্যক্তিগত ফিলোসফি এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার কাছে কি বার্তা বহন করে নিয়ে আসছে, সেই আমার চিন্তাভাবনাটা এখানে এই কাজের মধ্যে রিফ্লেক্ট করবে। এটা
তোমার কাজ প্রত্যেকবারই দেখতে পারি তুমি একটু না, মানে সবার থেকে একটু আলাদা ধরনের কিছু জিনিস বা টপিক নিয়ে কাজ করো, মানে সেটা বর্তমান পরিস্থিতির উপর বেস করেই। মানে প্রত্যেকটা মণ্ডপেই আমি এর আগে তুমি যত কাজ করেছো প্রত্যেকটা মণ্ডপেই দেখতে পাই যে কিছু না কিছু একটা তোমার একটা আলাদা ইয়ে থাকে, কনসেপ্ট থাকে, মানে তুমি একটু ভিন্ন স্বাদ নিয়ে কাজ করো। আমি দেখেছি, আর আমার ভীষণ পার্সোনালি ভালো লাগে অ্যাকচুয়ালি তোমার কাজগুলো। তো এই বছরও অবশ্যই এক্সপেকটেশন অনেক বেশি।
এটা একটা এক্সপেকটেশন আমারও রয়েছে, এবং আমি চাই যে দর্শকদের কাছে এই কাজটা খুব উপভোগ্য হোক। একটা জিনিস বলতে পারি, এটা আমি খুব একটা ভেবে করি না, কিন্তু এটা খুব কোইন্সিডেন্স।
না না, যথেষ্ট ভেবে করে, যথেষ্ট ভেবে করে, কারণ একটা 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 অত বড় ইনস্টলেশন হয়তো, কারণ এত বড় ইনস্টলেশনটার পেছনে না ভাবনা থাকলে, না মেজারমেন্টস থাকলে অত বড় কাজটাকে কম দিনের মধ্যে এক্সিকিউট করা যায় না।
একদম, একদমই, একদম,
তো সুতরাং মাপ অবশ্যই আছে, তার একটা সময়সীমা রয়েছে, তার একটা এক্সিকিউশনের প্রসেস রয়েছে, সমস্তটা মিলিয়ে একটা প্রেজেন্টেশন সেটাকে মানুষের সামনে তুলে ধরা।
একদম,
অ্যাট the same time শুধুমাত্র যে প্যান্ডেলটাকে মানে পুজোর মধ্যে না আটকে রেখে এখানকার লোক, এখানকার মানুষ, এখানকার ভাবনা চিন্তা, সেইগুলোর রিফ্লেকশন থ্রু installation, প্যান্ডেলের installation, thematic installation, at the same time আওয়াজকে যেহেতু দেখা যায় না,
অসংখ্য ধন্যবাদ অ্যালান ক্লাবকে, আমাদের প্রতিবেশী ক্লাব, ওরাও এবারই পুজোটা খুব সুন্দর করছেন আপনারা, খুব মানুষের অত্যন্ত মন কাড়া একটা পুজো করছেন। সাবেকিয়ানার সঙ্গে পুরো দুর্গাপুজোর যে আবহাওয়াটাও ফিরিয়ে দিচ্ছেন ওনারা। Thank you so much. এরপরে আমাদের যারা এবছর পুজোর সঙ্গে যুক্ত তাদেরকে একটু ডাকি, তার কারণ
একদম,
আওয়াজকে আমরা ব্যবহার করি এমন একটা মাধ্যম হিসেবে যেটা আমাদের বাকি সব ওই দূরের কোণে যদি একটা কোনো একটা তারাবাতি জ্বলে,
তাদের হাত দিয়েই কিন্তু রূপায়ণ হবে এবছরে আমাদের বাড়ি পুজো।
একদম,
আমরা চেষ্টা করছি যে যদি দূরের কোন তারাবাতিটা থেকে কোনো একটা আওয়াজ ছিটকে বাঁদিকে এসে পড়ে, যদি এই তারাটা যদি ট্রাভেলটা আমরা দেখাতে পারি, তার সঙ্গে মেলানো যদি একটা সাউন্ড করতে পারি, এটা গোটাটাই একটা কল্পনার ইয়েতে রয়েছে।
আমি সুদীপ মজুমদারকে একটু মঞ্চে চাইব।
আপাতত ভাবনার জায়গায় রয়েছে।
বাবু, আপনি একটু আসবেন স্যার,
পল্লবদা রয়েছেন, সোমনাথদা রয়েছেন, কিন্তু কোনো কিছুই ভাবনা চিন্তার বাইরে গিয়ে হচ্ছে না, মেজারমেন্টের বাইরে গিয়ে হচ্ছে না। কোনো একটা এস্থেটিক জিনিস, কোনো একটা ভালো জিনিস, কোনো একটা ভালো ইয়ে, ভালোরও একটা মেজারমেন্ট আছে।
আপনাকে বরণ করে নিই, আমরা সার্থক হই।
যেরকম বিরিয়ানিতে অনেকটা আতর জল ঢেলে দিলেই বিরিয়ানিটা ভালো হয়ে যায় না, সেরকম ওই প্রত্যেকটা মেজারমেন্ট খুব খুব জরুরি আমাদের কাছে।
জানি না, আমাকে তো বরণ করতেই হবে আজকে। আমরা কোথায় চাইবো আমাদের প্রতিনিধিদের চিরু নায়ক,
আমি চেষ্টা করব আবহ সঙ্গীত দিয়ে, সোমনাথদা চেষ্টা করবে সোমনাথদার মাথা এবং তার আর্টওয়ার্ক।
যে মানুষেরা নীরবে সমাজকে গড়ে তোলেন, প্রতিবেশকে আদর্শ সংগঠিত ও সচেতন করে তোলেন, তারা প্রকৃত নেতৃত্ব স্থানীয়।
সোমনাথদা মানে আমি তো সোমনাথদাকে কলেজ থেকে চিনি, সোমনাথদা যুদ্ধের ছবি আঁকে পিঙ্ক কালারের সব মানুষ দিয়ে, হ্যাঁ, ছোট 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 জিনিসপত্র দিয়ে।
ঠিক তেমনি এক জনদরদী, নেতৃত্ব গুণে ভরপুর এবং সমাজপ্রেমে পরিপূর্ণ মানুষ।
So he is brilliant, I have seen his work from long long time back.
তিনি Rashbehari Resident ফোরামের কর্ণধার, যার উদ্যোগ ও দৃষ্টিভঙ্গি আমাদের এলাকায় গঠনমূলক পরিবর্তন এনেছে, শ্রী সুদীপ মজুমদার মহাশয়।
এছাড়াও পল্লবদার কাজ দেখেছি, গত বছর বেলেঘাটায় আমরা কাজ করেছি, আমরা কাজ করেছি বেলগেছিয়াতে কাজ করেছি, এছাড়াও অন্যান্য জায়গায় কাজ করেছি, অ্যাটলাস ক্লাবে কাজ করেছি।
সুদীপ আমাদের আজকে নয়, দীর্ঘদিনের আমাদের
এবারে সুযোগ পাওয়া গেছে বাদাম সংঘ থেকে যখন কলটা এসছে তখন আমাদের মানে আমাদেরই বৃদ্ধি হয়েছে এবং আমরা চেষ্টা করবো আমাদের এই যে বৃদ্ধি তা দিয়ে যেন আমরা সাধারণ মানুষকে আরেকটু আপলিফট করতে পারি, আরেকটু অ্যাওয়্যার করতে পারি।
শ্রী সুভাষ চক্রবর্তী তুলে দিচ্ছে মিষ্টান্ন কাজ এবং সুদীপ ক্যালকাটা রেসিডেন্ট ফোরামের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ করে।
বিগত দিনগুলো খুব সুখের হয়নি, বিগত দিনগুলোর থেকে যে যন্ত্রণাগুলো আমরা পেয়েছি সেইগুলোকে আগামী দিনে ছাপিয়ে আমরা যেন আরেকটু অ্যাওয়্যার হই, সুস্থ হই, ভালো হই, আগামী দিনে একটা সুন্দর দিনের দিকে যাতে আমরা এগিয়ে যেতে পারি।
সুদীপকে চাইব দু চারটে কথা।
এই প্রচেষ্টা আমাদের থিমের মধ্যেও থাকবে, আমাদের মানসিকতার মধ্যেও থাকবে, আমাদের কাজের মধ্যেও থাকবে, আমাদের প্রকাশের মধ্যেও থাকবে। এবং চাইবো যাদের হাতে ক্ষমতা রয়েছে, যাদের হাতে অনেক অনেক ক্ষমতা রয়েছে, তারা যেন দুর্বল মানুষের পাশে দাঁড়ান। এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ওই সবশেষের ওর লাস্ট লাইনটা নিয়ে বলবো যে যাদের হাতে ক্ষমতা রয়েছে তারা যেন সাধারণ মানুষের কাছে থাকে। তো ওই পুরো কাজটার মাধ্যমে আমি একটা লাইন চাইবো যে কোনো না কোনোভাবে যেন মানুষের মনে একটু টোকা লাগে, মানুষ যেন নিজে ফিল করে কাজটা দেখে যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি,
সত্যি সত্যি তাই, সুদীপ আমাদের পুজো পাড়ার জন্য মহামুশকিল না,
হুম হুম
একজন ব্যক্তিগত একজন স্বতন্ত্র মানুষ হিসেবে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমি কাজটা দেখে কি ফিল করছি বা আমি বর্তমানে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, সেটা খুব পরিষ্কারভাবে দেখাবো।
সুতরাং সুদীপ সারাক্ষণই মিলেমিশে থাকে আমাদের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ সুদীপ।
দুর্গাপুজোটা শুধু পুজোর একটা ইয়ে নয়, শুধু উৎসবের একটা রূপ নয়, নারীর আপলিফটমেন্টকেও রিপ্রেজেন্ট করে।
আমাদের এখানে অনেক ব্লগার এসেছেন যাদের দৌলতে আমাদের পুজোটা অনেক দূর
তো একটা মানুষের আপলিফটমেন্টকে যা রিপ্রেজেন্ট করে তা অনেক
অবধি পৌঁছয়।
একদমই
বেশি পাওয়ারফুল আমাদের সকলের থেকে।
সুতরাং তাদের কাছে এবছরও আমাদের আমরা আগে রাখি সৌরভ, নীল, সন্দীপ, নিলয়, প্রিয়াঙ্কা, সৌভিক, শুভদীপ, অরিজিৎ, রমেন, অভি,
তো এরকম একটা আইডিয়া, তাকে কমপ্লিমেন্ট করার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হবে। 1 জুন থেকে আমাদের কাজ আরম্ভ হচ্ছে। আশা করি আমরা পেরেক ঠুকতে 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 ঠিক পৌঁছে যাবো পুজোর
একদম।
অরিজিৎ এবং রাজা প্রজ্ঞাপন।
<laughs> ওপেনিং এর দিন পর্যন্ত।
আপনারা সকলে একটু আসুন আগে।
হ্যাঁ, আমরা সেই আপাতত পেরেক ঠোকার কাজটা চালিয়ে যেতে চাইছি।
সৌরভ, নীল, সন্দীপ,
আর
Thank you so much.
Niloy, Priyanka, Souvik, Shubhadip, Arijit, Ramen, Abhi, Arijit এবং রাজা।
পল্লবদার তো প্রতিমা তো মুগ্ধকর, প্রত্যেকটা কনসেপ্টের সাথে এতটা সুন্দর ব্যাপারটা তুমি বিশ্লেষণ করো প্রতিমার মধ্যে, সত্যি দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো, মানে পুরো যেন মনে হয় যেন এই প্রতিমাটা এই থিমের জন্যই পারফেক্ট ছিল এরকম।
এরা সকলেই ব্লগার এবং আমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তার কারণ বাদামতলা আষাঢ় সংঘের মানুষের কাছে এই যে প্রচারটা আমাদের
তুমি একটু প্রতিমার ব্যাপারে একটু যদি বলো।
ওটাও এখনো ভাবনায় চলছে এবং কাজ যত প্রোগ্রেস হবে সেই
দরকার হয় সেটা এনারা অনেকটা করে।
একদম, মানে
অনুযায়ী এগোতে থাকবে।
সুতরাং এবারেও আমাদের আবেদন থাকবে যে আপনারা সুকৌশলীভাবে আমাদের বাদামতলা আষাঢ় সংঘের যে প্রমোশনটা যাতে ঠিক মতন হয়
আস্তে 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 বিল্ড আপ হবে ব্যাপারটা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা তোমাদের সবাইকে, thank you so much. আবার তো পুজোর সময় দেখা হবেই তোমাদের সাথে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
সেটা দেখবেন। আমরা বরণ করে নেব শিল্পীদের।
আগাম পুজোর শুভেচ্ছা আমাদের প্রত্যেকের তরফ থেকে।
ধন্যবাদ।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাদামতলা আষাঢ় সংঘের এবছর কী থিম হবে, কীভাবে কাজ এগোবে, সমস্তটাই কিন্তু তুলে ধরেছেন এই ভিডিওতে শিল্পীরা। তো ভিডিওটা আজকের এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।